সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বেশ রোদ উঠেছে, এত রোদ দূর যে গায়ে লাগছে আর কি। এই দেখুন, বাজার করব না বলেছিলাম, হ্যাঁ বাবারে, বাজার করব না বলেছি, দিয়ে দেখতে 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 এই অবস্থা বাজারের। আমার অনেক বাজার হয়ে যায়, অত ভেবে মানে বাজার যদি যাব ভেবেছি তাহলে অনেক বাজার হয়ে যায়, না গেলে সেটা একরকম। আর ওই ব্যাগ নিয়ে যাব আর বাজার দুটো একটা করে চলে আসব, ওটা আমার দ্বারা হয় না। সব পুজো করিয়ে আসছে, মন্দির গিয়েছিল সব। আমি সন্ধেবেলায় যাব, আজকে হচ্ছে অমাবস্যা। হুম, সন্ধেবেলায় গিয়ে, বাবা এ কুকুরগুলো না এমন করছে, মা গো মা। বালতিটা একটু বড় হলে ভালো হয়। ওফ, দেখেছো এদের জ্বালায় অস্থির। তো বন্ধুরা, শীতের সবজি যত এইসব কালারফুল সবজি খাওয়া যাবে না, দেখছো কথা বলতেই দিচ্ছে না আমাকে, যত কালারফুল সবজি আছে মানে বাজারে ওঠে, সেগুলো কিন্তু খাওয়া খুব ভালো। তার মধ্যে হচ্ছে বিট, গাজর, এই সব বিনস, এই সব কিছু আছে। বেগুন তাও অল্প করে নিলাম, দুদিন আর যাতে না করতে হয়। আর মা বলছিল একটু তিতো পারলে আনবি, মায়ের শাক তিতো এগুলো হলে মায়ের খুব ভালো হয়। মটরশুঁটির দাম কিন্তু কমলো না বন্ধুরা, দশ টাকা শ, তার মানে একশো টাকা কেজি। ভাবি কিনবো না, লোকগুলোই বলবে নেন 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 নেন, আমি বলি দাও অল্প করে। এত দাম কেন কে জানে বাবা, সবার কাছেই তো আছে, যে বাজারে আসছে না তা নয়। একজনের বেগুন পোড়া মাখাটা দেখলাম আমি, হ্যাঁ সেই রকম বেগুন পোড়া মেখে খাবো একদিন। বাবারে কি দেয়নি বেগুন পোড়াতে, মটরশুঁটি, তারপরে ওই যে লোপা, লোপা বলেই দিই, লোপার ভিডিও ফেসবুকে দিয়েছিল, বেগুন ভর্তা, বেগুনের মধ্যে এ দিয়েছে, রসুন দিয়েছে, অনেকে দেয় ওটা দিচ্ছে আর কি, আর মেখেছে হচ্ছে এ দিয়ে আপনার মটরশুঁটি, ধনে পাতা। মটরশুঁটিটা আমি এক্সট্রা দেখলাম, ওটা দেখিনি এর আগে। ধনে পাতা, পেঁয়াজ কলি, বাবারে খুব ভালো লাগলো মাখাটা দেখে। মূলো কুচি, মানে স্যালাডের যা জিনিস খায় না, সেই স্যালাডের সেই সব জিনিসগুলো সব দিয়েছে। ওই কচুটা আনতে মায়েরই কথা, কচু আনবি, কচু দিয়ে রসাটা খেতে খুব ভালো লাগে। হচ্ছে কচু নিলাম অল্প করে, কচু খেলে আবার অম্বল হয় বন্ধুরা, কচু খেলে না বেশ অম্বল করে। হুম, ওই জন্য আমি কচু নিতে চাই না, মুখে ভালোই লাগে। এই যে এটা হচ্ছে রাঙা আলু, এটা দিয়ে অন্য একটা খাবার হবে, ভাজা পিঠে হবে। হুম, এটা দিয়ে ভাজা পিঠে হবে, দেখি একদিন করে দিতে হবে। ধুয়ে রাখলাম। বাবা মাটি মাখিয়ে ভর্তি করে এরা, এত মাটি এত মাটি। পঁচিশ কত নিল বলো তো? পঁচিশ টাকা পাঁচশো। আর বললাম যে কুড়ি টাকা নাও, হাতে কুড়ি কুড়ি টাকা ছিল খুচরো আর কি, ব্যাগে আর হাত দিতে হবে না, কুড়ি টাকায় নাও, তো বললো দেন। এই হচ্ছে বাজার বন্ধুরা, কেমন হয়েছে আজকের বাজারটা? বললাম না কালারফুল জিনিস, এই হচ্ছে বাজার। চলো আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? পনির নিয়েছি, চপ নিয়েছি, পনির চপ আর গোপালের লাড্ডু। ও আর একটা জিনিস নিয়েছি, এই দেখো আর একটা বেগুন ছিল ভুলে গেছি। এই যে দারুণ পনকা শাকটা, একবারে ফাটাফাটি। আর এগুলো তো ছাদের থেকে তুলে আনা, এগুলো আগের দিন দেখিয়েছি, আর একটা ভিডিওতে আছে আর কি, কবে দেখাবো জানি না। চলো সঙ্গে থাকো সবাই। এই দেখো তোমাদের দেখায়, হাতটা ধুই না। এই যে আমাদের তিনজনের তিনটে চপ, চপটা ঢালতে হবে। আজকের বাজার, আজ হচ্ছে অমাবস্যা, ঠিক আছে, ভাত টাত খাবো না।
এই যে তিনটে নিয়েছি, বেশি না। চা করব, তিনটে চপ। আর আর কি, গোপু সোনার লাড্ডু আর এই পনিরটা ওই দুশো আড়াইশো মতন আছে। আর গোপু সোনার লাড্ডু মাকে দিয়ে আসি। পড়ে যাস না গো। দুটো লাড্ডু এনেছি গোপালের, এই মিষ্টিটা দিয়ে দিও বরং।
হ্যাঁ, দিয়ে দেবো এখন?
হুম, দিয়ে দাও।
না, দুপুরবেলা তো দেখতে হবে একবার।
ও এই লাড্ডুটা দিল, আমি তো অন্য লাড্ডু বললাম। তবে নরম আছে, সে খটখটেটা না।
তো হ্যাঁ, প্রথমায় অধ্যায়
এই রসগোল্লাটা
হ্যাঁ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত
বাজার করে চলে এলাম। বাজার করতে গেছিলাম তোমার ওই আটটা দশ পনেরো, আটটা দশ পনেরো বাজার করে নিয়ে এসেছি। আর এখন বাজে দশটা বাজতে পনেরো মিনিট। বাজার করতে শুধু যাইনি, বাজার করতে গিয়ে জায়গা আছে, ওই জায়গাটা দেখতে গেছিলাম, বুঝলে? জায়গা দেখে বাজার করে নিয়ে এলাম। মাছ আনলাম একটু, একটু না অনেকটাই নিয়ে নিয়েছি মাছ। চলো চা বসাই, নাহলে খেতে পাবো না, চায়ের নেশা উঠে গেছে। একটু ফুলগুলো দেখে নেবে নাকি একটা ফুল? চলো এইটাকে নিয়ে এসেছি নিচে। এইটা কালারটা খুব হালকা, ফুল জিনিস একটু ডিপ হালকা ভালো লাগে অনেকগুলোর মধ্যে। চলো এবার চা বসাতে হবে, দুধটা বার করি। বাবা কোথায় আছিস রে ভাই? দুধের কোটো ও ভিতরে আছে। এই যে, এই যে দুধ, জিনিসে ভর্তি। হুম, শাক ভাজতে হবে, অনেক কাজ আছে। চলো চাটা করি, অনেক কাজ। দেখো এটা ভিজিয়ে রেখেছি, সিদ্ধ করব এটা মুড়ি খেতে। রমা কলাই আছে, ছোলার ডাল আর গোটা মুসুরি। কাজ আবার নাই, কাজের শেষ নাই, বুঝলে? আর ওই দেখো মাছ আনা আছে, মাছটা পরিষ্কার করতে হবে।
বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আগের দিনে তো ওই বাজার দোকান এইসব টুকটাকগুলো দেখিয়েছিলাম। তারপরে দুপুরে আবার রান্না হয়েছিল। রান্না বান্না করে আমি তো অমাবস্যায় ভাত খাই না, ভাত মুড়ি এসব খাই না। তো যেহেতু ভাত মুড়ি খাই না, ওই জন্য ওই রুটি করে নিয়েছিলাম। রুটি সবজি আর মিষ্টি টিষ্টি ছিল, এইসব খেয়েছিলাম। রাত্রে মন্দিরেও গিয়েছিলাম, সেসব কিছু আর শেয়ার করা হয়নি। রাতে মন্দির থেকে এলাম সাড়ে নটা পৌনে দশটা এরকম হবে। অমাবস্যার পুজো তো একটু হোম হয়, আরতি হয় মায়ের, সেখান থেকে উঠে আসতে মন হচ্ছিল না আর কি। আর মন মেজাজ ভালো না থাকলে কোথাও জায়গায় কোনো জায়গায় ভালো না লাগলে মন্দিরে গিয়েও একটু শান্তি পাওয়া যায়। তো সেই শান্তির জন্যই বসেছিলাম, একটু ভালো লাগছিল। মায়ের কাছে আমাদের তো চাওয়া ছাড়া আর কিছুই নেই, সেই মায়ের কাছে চাইছিলাম বসে, আর মনে মনে ভাবছিলাম যে ঠাকুর এবছর তো গেল, সামনের বছর যেন সবার ভালো কাটে, সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়, তুমি ভালো রেখো সবাইকে, সকলের মঙ্গল করো তুমি। তো এইসব নানা রকম কথা মনে মনেই ভাবছিলাম আর মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে বলছিলাম। তো সেসব এসে আর আপনাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি, ইচ্ছে করেনি, মন ভালো না থাকলে যেটা হয়, তো কিছুই শেয়ার করিনি। ওই দেখাচ্ছি বলছি, এখানে ভয়েসটা আমি ইচ্ছে করে মিউট করলাম, কেননা আমার এই কথাগুলো আপনাদেরকে একটু শেয়ার করব বলে। এই ফুল গাছটা, ফুলের এই যে এটা টবের মতন ফলস, এটা মেয়ে এনেছিল এবারে। তো এই ফ্রিজের উপরটা পরিষ্কার করলাম, এত ধুলো পড়েছে যে বলার নাই। ঘরে থাকলে টুকটাক কাজ কিন্তু হয় বন্ধুরা। আর এই যে একটা, এটাও একটা ফলস, এটা আমি বাজারে একবার কি জিনিস টিনিস কিনতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখছি যে এরকম পাওয়া যাচ্ছে। তো বললো সব কিছু খোলা যাবে, খুলে পরিষ্কার করে ধুয়ে আবার রাখা যাবে। তো সেই কারণে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বন্ধুরা, একটা বছর গেল মোটামুটি খারাপ না, সবাইকে নিয়ে। আসল কথা হচ্ছে কি, মনের ইচ্ছা তো সব সময় পূরণ হয় না, আর মানুষের মনের চাওয়া পাওয়ার শেষ নেই। একটা চাইলেই মনে হয় আরও একটা কিছু পেতাম, আর একটা চাই, আর একটু বেশি চাই। এই বেশি চাওয়ার তাগিদে মানুষ ছুটে বেড়াচ্ছে, আমিও ছুটছি, সবাই ছুটছে, আরও আরও বেশি কিছু চাই আমাদের, মনে হয় আমাদের শান্তি নেই, এই হচ্ছে কথা।
তো মনে শান্তি নেই বললে তো হবে না, আমাদের সন্তুষ্ট থাকতেই হবে। আর সবাইকে ভালো থাকতে হবে, এটাই হচ্ছে বড় কথা। আগামী বছরটা যেন আমাদের সকলের ভালো কাটে। সবাইকে আগাম জানিয়ে দিলাম হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। তা আমি কাজ সেরে নিচ্ছিলাম, সকালে একটু সময় থাকলে না এই পরিষ্কারগুলো করতে ভালো লাগে, আর বেলা হয়ে গেলে তখন আর মনটা চায় না। তো আগামীকাল আবার কাজ আছে, ডিউটি আছে, তাড়া আছে, ভিডিও সেভাবে করতেও পারবো না, আর ঘরের কাজও সেভাবে করা হয়ে ওঠে না। তো এই যে পরিষ্কার করতে করতে এটাই বলছিলাম যে সকালবেলায় উঠে রান্নার আবার জোগাড়, আবার সব কিছু, একঘেয়েমি জীবন থেকে কিছু কিছু সময় না মানুষের একটু মুক্তির দরকার আছে, যে মুক্তিটা পেলে মনের এনার্জিটা আবার ফুলফিল হয়ে ওঠে। দেখুন গল্প করতে করতে আবার এটাকে গুছিয়ে নিলাম।
দেখো একদম ঝকঝকে হয়ে গেছে।
আর গোছাতে গোছাতে মনে হচ্ছিল যে ঘরের আরও যা কিছু আছে তো সেগুলো আরও একটু পরিষ্কার করে নিলে ভালো হতো, কিন্তু মন তো, মন হচ্ছে বেয়ারা, এতই বেয়ারা যে আপনার শরীর এক চাই, মন আর এক চাই, এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু পরিষ্কার করা কি সম্ভব একদিনে?
চলো যেখানে ছিল সেখানে রেখে দিই।
একদিনে হবে না, টুকটুক করে করব দেখি। আবার দেখুন এটা গুছিয়ে যেখানে জিনিস সেখানেই রেখে দিচ্ছিলাম, আর ভাবছিলাম যে এরপরে কি করব।
ধুলাম,
তো দেখছি রাখতে গিয়ে এই টেবিলটার উপরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল, ওষুধপত্র, টিপ, ক্লিপ, টিপটা ঠিক নয়, ক্লিপ, বিভিন্ন রকম জিনিস দেখছেন এলোমেলো হয়ে বসে আছে।
কোথায় ছিল সেটাই এইখানে ফাঁকা নয়, এটাকেও একটুখানি ঠিক করবো দেখি।
তো সেগুলো আবার একটু ক্লিন করে নিলাম।
এই দেখো মোটামুটি করেছি,
ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, বেশ ভালো লাগে। আর যখনই নোংরা হয় তখন মনে হয় বাপরে বাপ কখন করব।
এর বেশি আর হবে না।
তো যাই হোক দেখুন মোটামুটি হয়েছে, খুব একটা হয়নি।
বাবারে, এত কুকুরগুলো উৎপাত করে না কি বলবো।
ছোট জায়গা বা যেটুকু ঘর আছে আমার সেটুকুর মধ্যে জিনিস হয়ে গেছে বন্ধুরা অনেক বেশি।
চলো।
আর এক একবারে তো নয়, একটু একটু করে করতে করতে আজ অনেকটা জিনিসে পরিণত হয়েছে। ওই দেখুন টি টেবিলটা হঠাৎ করে মোছামুছি করতে করতে ওটাও নজরে এলো, দেখছি বাপরে কি ধুলো পড়েছে, ধুলোতে একবারে সাদা হয়ে গেছে। তো সেটাও একটু পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। মানে যে যা যেখানে পারি সে সেটা সেখানেই রেখে দিই। এই যে গার্ডারগুলো এদিক সেদিক প্যাকেট আসছে, জিনিস আসছে, সব এলোমেলো হয়ে পড়ে থাকে। ওইগুলো একটু গুছিয়ে নিয়ে চলে এলাম বন্ধুরা ছাদে। গাছগুলো না দুবার করে জল না দিলেও হচ্ছে না, ছোট টবের গাছগুলোতে একবার জল দিলে হয়, কিন্তু যেগুলো বড় টব আর বেশি বড় গাছ হয়ে গেছে তাদের তো একটু চাহিদাটা বা বেশি, তো সেই জন্য বেশির জন্য ওদেরকে একটু জল দিতে হয়। দুবেলা করেই দিচ্ছি, না হলে একবেলা দিলে ঝিমিয়ে যাচ্ছে। ওই জন্য ছাদে চলে এসেছি আবার ঝটপট করে কল চালাতে হয়, ছাদে আসতে হয়, সবটাই প্রতিদিন শেয়ার করা যায় না আপনাদের সাথে।
তো এই যে ছাদে এবার জল দিয়ে আবার নেমে যাব, নেমে গিয়ে রান্নার দিকে দেখব কি করব কি না। তো এটা হয়তো পরের দিন, আগের দিন অমাবস্যা, আজকে একটু মুড়ি টুড়ি খাওয়ার ব্যাপার আছে, ইচ্ছে করছিল আর কি, কিন্তু জানি না কি কতটা কপালে জুটবে। তো গাছে জল দিয়ে আবার নেমে গেলাম। জল বেশি দিইনি, অল্প অল্প করেই দিলাম।
সকাল থেকে উঠে কাজের আর শেষ নাই, দেখেছো?
এসে দেখছি বোতলগুলো সব খালি।
এদিকে ওদিকে জলের বোতল, এগুলো ভরবো।
একদিন যদি বোতলগুলো ভরে নিই তাহলে আমি একাই তো বেশিরভাগ এই জলটা এ করি, আর মা হয়তো ডাইরেক্ট ধরে নেয়।
আছে
বোতলেরটা মা খেতেই চায় না।
নিয়ে আসো।
আমি যে বোতলগুলো ভরে রাখি না, একদম নেয়ও না, খায়ও না, ওই ডাইরেক্ট জল থেকে ধরে নেয়, খায়। কি বলবো বলুন, যদি না শুনতে চায়, জোর করে কি আর করা যায় সব কিছু?
নব্বই টাকা এই বোতল নিলাম। চলো,
আস্তে আস্তে সব কিছুই বলবো না ভাবি, আবার বলা হয়ে যায়। তো না খেলে কিছু করার নাই, বোতলে ভরে রাখলে এক বোতল জল কেন আমি আরও এক্সট্রা না বন্ধুরা ওই বালতিতে দেখাবো শেষে, একটা বালতিতে ভরে রাখি।
যেদিন কাজ পড়ে সেদিন আর এরকম কাজ নেই। কাজ এই যে আমার জল ভরার জায়গা, এই প্রান্ত আর সেই প্রান্ত,
তো এই বোতলগুলো তো না হয় আমি খাচ্ছি, বোতল ওই বালতি থেকে তো মা ভরে নিতে পারে, কিন্তু নেবে না।
এগুলো ভরে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো কি করছি না ঠিক আছে।
আর কত দিক আমি দেখব, আমি হাঁপিয়ে উঠছি দেখতে দেখতে।
জ্বালাতন কমা।
তো এবারে জলগুলো ভরে নেব, অনেকগুলো বোতল, তার সাথে বালতি।
হ্যাঁ,
এই দেখুন ওয়ান টু থ্রি ফোর করে দেখাবো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে কটা জিনিস এনেছে সব কটাই
ভাবছিলাম, তো আর হয়নি, সবগুলো ভরেছি।
খুব কমা।
এরপরে আর একটা দেখাচ্ছি, চলুন, বালতি আছে।
কমা ছোট মাপ ঠিক নাই।
তো সে বালতির থেকেও তো নিয়ে খেতে পারে, কিন্তু উনি ওনার ইচ্ছা মতন চলেন।
তো ভরলাম।
এই যে এই বালতিটার কথা বলছিলাম, এক বালতি ভরে এরকম এক কোণে যেমন রাখার সেরকম একটু রাখি, তো হয় না।
এই দেখো, এই বালতিটা ভরেছি। সব সময় বোতলে হয় না, আর এটা এখানেই থাকে মগে করে।
তো বন্ধুরা ভিডিওটা বড় হয়ে গেল, আপনাদের খুব কষ্ট হবে দেখতে। তো কি করব, রান্না বসিয়ে দিয়েছি, কামরাঙা টমেটো চাটনি, আর ওদিকে চচ্চড়ি মাছ হবে, আর কালকে সবজি একটু আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আর আর কিছু করব না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর আগামী বছর আপনাদের খুব ভালো করে কাটান, আগাম জানিয়ে দিলাম হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আবার চলে আসবো। টাটা সবাইকে বন্ধুরা।